হাই, আমি রূপম। আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে সৌরভ গাঙ্গুলির বায়োপিক নিয়ে। আমরা জানি এই ছবিটা নিয়ে এর আগে বহুবার কথা হয়েছে, কিন্তু কাজ সেরকমভাবে এগোয়নি। তবে লভরঞ্জন সে তার হাউস থেকে এই ছবিটা নির্মাণ করতো এবং আয়ুষ্মান খুরানাকে অ্যাপ্রোচ করা হয়েছিল দাদার বায়োপিকে মুখ্য চরিত্র করার জন্য। বাট আয়ুষ্মান খুরানা এই বায়োপিকের ওভারডোজের জন্য সে এই ছবিটা থেকে বেরিয়ে গেছে। অফিসিয়াল খবর এটাই যে আয়ুষ্মান খুরানা সৌরভ গাঙ্গুলির বায়োপিকের পার্ট নয়, সে এই ছবিটার সাথে কোনোভাবে যুক্ত নয়। পরবর্তী আপডেট হচ্ছে খাদানের টিজার নিয়ে। আমরা জানি খাদানের টিজার 14ই আগস্ট সকাল 11টার সময় আসার কথা ছিল, বাট আসেনি টিজারটা। তার কারণ হচ্ছে এরকম একটা ঘটনা এবং টিজারটাকে পিছিয়ে দেওয়া হয় এবং তাদের প্ল্যান ছিল সিনেমা হলে এই টিজারটা দেখানোর, তবে দুটোর মধ্যে কোনোটাই হয়নি। টিজারটা সেন্সার হয়ে গেছে এবং টিজারের যে ডিউরেশন সেটা জানা গেছে। টিজারের ডিউরেশন হচ্ছে 1 মিনিট 23 সেকেন্ডের এবং সম্ভবত টিজারটা খুব শীঘ্রই সিনেমা হলে আগে দেখানো হতে পারে। আমাদের এখানে বিজনেস হচ্ছে না বাংলা ছবির, আমি গতকালই বলেছি, এবং সেটা হয়তো আরও খারাপ ফেস দেখবে, এটা নিয়েও আমরা কথা বলেছি। তবে Stree 2 এর মাঝে এসে ওয়েস্ট বেঙ্গল থেকে নিজের প্রথম সপ্তাহে প্রায় 15 কোটি টাকার অধিক কালেকশন করেছে, সেটা হিউজ। আমি দুদিন আগে Bhediya 2 সেটা কবে আসতে পারে, সেটা শ্যুটের প্রসেস কি সেটা নিয়ে কথা বলেছি এবং বাদবাকি ছবিগুলোর প্ল্যানিং কী আছে। Bhediya 2 ছবিটা যেরকম যে আপডেট উঠে আসছে, ফ্লোরে যেতে পারে 2025-এর মিড বা এন্ডে, এবং এই ছবিটা একটা লম্বা শিডিউল থাকলেও এই ছবিটা 2026-এর মধ্যে সিনেমা হলে চলেই আসবে। রানী মুখার্জির মর্দানি নিয়ে আমরা আগের দিন কথা বলেছি। এই ছবিটা শ্যুটে যাচ্ছে, ছবিটার কাজ আরম্ভ হচ্ছে 2025-এর ফার্স্ট কোয়ার্টারে এবং এই ছবিটার এবারও অ্যান্টাগনিস্টের যে ক্যারেক্টার হবে সেটা ইউএসপি হবে, সেই চরিত্রটা ভয়াবহ হতে চলেছে। দেখার এই চরিত্রটার জন্য আমি এক্সাইটেড। রজনীকান্ত লোকেশ কানাগরাজের নেক্সট ছবি যেটার নাম হচ্ছে কুলি, এটা একটা বড় ছবি হতে চলেছে। এই ছবিতে 25শে আগস্ট থেকে জয়েন করবে রজনীকান্ত। তবে যেটা আপডেট সেটা হচ্ছে উপেন্দ্রা ছবিতে একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করছে। দেখার উপেন্দ্রা ভার্সেস রজনীকান্ত আমরা দেখতে পাই কিনা এই ছবিতে। থালাপাতি বিজয়ের ছবি the goat, এই ছবিটা মোস্ট অ্যান্টিসিপেটেড ছবি এবছরের। এই ছবিটার রান টাইম হচ্ছে 2 ঘন্টা 59 মিনিট 39 সেকেন্ড। এর পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে Khakee The Bengal Chapter. এই ওয়েব সিরিজে একটা গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করবে রাহুল Dev বোস, যাকে আমরা রিসেন্টলি পদাতিকে দেখলাম, যাকে আমরা আয় খুকুয়াতে দেখেছি। সে খুব ভালো একজন অভিনেতা এবং সে অনেক ভালো ভালো ছবির সাথে যুক্ত থাকছে, দেখে ভালো লাগছে। দেখার Khakee The Bengal Chapter এর সম্পূর্ণ কাজ কবে কমপ্লিট হয়, তার কারণ এর কলকাতার যে শ্যুটের পোর্শন সেটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে, মুম্বাইতে যে কাজ সেটা অনেকটা এগিয়ে গেছে। দেখার এই শোটা আসে কবে, অডিয়েন্স এই শোটা নিয়ে ভীষণভাবে এক্সাইটেড। তার মধ্যে বুম্বাদা আর Jeet এর ফেস অফ হতে চলেছে, সেটার জন্য লোকে আরও এক্সাইটেড। আমরা দুদিন আগে যুবরাজ সিংয়ের বায়োপিক নিয়ে আপডেট দিয়েছিলাম। তা যুবরাজ সিংয়ের বায়োপিকের জন্য দুজন যারা হচ্ছে একদম প্রাইম চয়েস, একজন হচ্ছে Ranbir Kapoor এবং আরেকজন হচ্ছে কার্তিক আরিয়ান। হ্যাঁ, এই দুজনকে আপাতত বাছাই হয়েছে। এই দুজনের মধ্যে একজন হয়তো এই ক্যারেক্টারটা বড় পর্দায় প্লে করতে চলেছে, এই লেজেন্ডারি ক্যারেক্টারটা অর্থাৎ যুবরাজ সিংয়ের। দেখার এই ছবিতে আমরা কাকে দেখি মুখ্য চরিত্রে অভিনয় করতে। আমি এই ছবিটার জন্য এমনিই খুব এক্সাইটেড। যদি Ranbir Kapoor করে তাহলে তো সোনায় সোহাগা, দেখার কে মুখ্য চরিত্রে অভিনয় করে। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কি অপিনিয়ন জানিও। জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে। Take care.